কৃষি কলেজ, কৃষি কলেজের মাঠ সরিষায় একদম ভরপুর ফলন। গাছে গাছ কাটছে রসের জন্য। সবেদা বাগান কৃষি কলেজ। কত এখানে?
দানা, পাটারি আর লিকুট।
হ্যাঁ। হ্যাঁ। লিকুইড কোনটা কত কেজি?
একটা 400, একটা 350।
হ্যাঁ, আপনার ঠিকানা বলেন।
বাঘা রাজশাহী।
এখানে এখানে ঠিকানা কৃষি কলেজ, সবেদা বাগান।
কৃষি কলেজ, সবেদা বাগান।
পাটালি
পাটা দিল 400, 350।
কোথায়?
রাজশাহী বাঘা।
হ্যাঁ।
ভালো ভালো।
কেমন গুড়ের স্বাদ? কেমন স্বাদ?
স্বাদ ভালো, একদম অরিজিনাল মনে হচ্ছে।
ভালো, আচ্ছা।
হুম।
যদি কেউ গুড় নিতে ইচ্ছুক চলে আসবেন কৃষি কলেজ মাঠ। হ্যাঁ, আর সকাল সকাল যদি কেউ আসে গুড় নিতে,
সবার আসলে পাবেন না, 10টা পর আসবে গুড়।
সকাল কটার দিকে আসলে পাবে? 10টার পরে। কি কি গুড় পাবে?
পাটারি আছে, আপনার হলো দানা আছে, ঝোলা আছে।
হ্যাঁ, কেজি কত?
এটা হলো 400 বেশি, 350 বেশি।
চাই আপনারা যদি এখানে লোকজন আসে, আপনার এখানে সবসময় পাবে গুড়?
হ্যাঁ
পাবে ইনশাল্লাহ।
যাক ইনশাল্লাহ। তাহলে আপনাদের গুড় কি একদম এক নম্বর সলিড গুড়?
একদম সলিড বা খায়া যাচাই করে দেখে নেবেন।
খাইয়ে যাচাই করে তারপর গুড় নেবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
করবেন, সমস্যা নাই বলবে।
আচ্ছা ঠিক আছে, এই চুলাতেই গুড় হয়।